করে দাদা সিঙ্গারা?
নমস্কার বন্ধুরা, আমি মৈত্রী, আরও এক নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে ছিল আমাদের মন্দারমণির তৃতীয় দিন আর এটাই শেষ দিন ছিল। আর এই ভিডিওটাও কিন্তু মন্দারমণির শেষ ভিডিও হতে চলেছে। আর আগের ভিডিওগুলো যারা দেখোনি অবশ্যই আমার চ্যানেল M&M motion ব্লগে গিয়ে দেখো ভিডিওগুলো, আশা রাখছি ভালো লাগবে তোমাদের। আর সকাল সকাল উঠেই চলে গেছিলাম একটু ব্যালকনিতে গিয়ে মনটা কিছুটা ভালো হয়ে গেছিলো। আগের দিন তো শরীরটা বিশেষ একটা ভালো ছিল না, তোমরা যারা ভিডিওগুলো দেখেছো অবশ্যই জানো। আর ব্যালকনিতে তখনও কিন্তু মানে দোলের ভাইব শেষ হয়নি, দেখছিলে গান বাজছিল, কারণ আমরা তো দোল পূর্ণিমার দিনই গেছিলাম ওখানে। আর আজকে যেহেতু দোল পূর্ণিমার পরের পরের দিন আমাদের ফেরার দিন ছিল, মনটাও বিশেষ একটা ভালো না, কারণ দুদিন থেকে ওখানে মানে মনটা বেশ ভালো হয়ে গেছিলো। আর আগের দিন একটু জ্বর জ্বর নিয়ে শুয়েছিলাম, তো সেই কারণে কিন্তু বেলা হয়ে গেছিলো উঠতে উঠতে। আর আমার তো জানো এখানকার ব্রেকফাস্টটা এতটাই ফেভারিট হয়ে গেছিলো যে আমি কোনো মতেই ব্রেকফাস্টটা মিস করতে চাইতাম না। তাই কোনো মতে ফ্রেশ হয়ে আর কি চলে এসেছিলাম ব্রেকফাস্ট করতে। আর এই দিন একটু লাস্ট দিনে একটু নিয়ে নিয়েছিলাম লুচি। আর এদিকে দেখো রেডি হয়ে গেছি ফেরার জন্য, মানে কোনো মতে আর কি রেডি হয়েছি। আমার একটুও ভালো লাগছিল না যে সাজগোজ করবো বা কিছু, কারণ আগের দিন প্রচণ্ড জ্বর এসেছিলো, প্যারাসিটামল খেয়ে কোনো মতে আর কি ঘুমিয়ে পড়েছিলাম। কখন যে ঘুম ভেঙেছে নিজেও জানি না। আর উঠেই দেখছি চোখ মুখের খুবই খারাপ অবস্থা। আর আমি কোনো মতে আর কি একটু মানে ফ্রেশ হয়ে নিয়েই আর কি একটু হালকা ফুলকা জামা কাপড় পরে বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদের এতটা জার্নি করতে হবে। আর জানোই তো বাঙালিরা সব জায়গায় লেট, মানে বেরোনোর কথা ছিল আমাদের 11টা 12টার দিকে, সেখানে বেরোতে বেরোতে বেজে গেছিলো 1টা। তো এরপরে আমরা কখন গিয়ে লাঞ্চ করব কোনো কিন্তু ঠিক ঠিকানা নেই। আর ইচ্ছা ছিল সবাই মিলে গিয়ে কোলাঘাটে লাঞ্চ করব, সেই মতো ওখান থেকে লাঞ্চও করিনি। এরপরে বাজার না করলে হয় না, তাই মন্দারমণির একটু বাজারটাতে দাঁড়িয়ে পড়েছিলাম। মানে ভেবেছিলাম যে আমরা খুব চটজলদি একটু বাজার করে চলে আসবো, কিন্তু মানে বাজারে ঢুকলে তো আর টাইমের কোনো জ্ঞান থাকে না, আর এই সব দোকানগুলো পেলে তো আর কোনো কথাই হবে না। আর কিন্তু যেখানেই যাব বাজারে আমার কিন্তু ঘুরে ঘুরে দেখার স্বভাব, মানে কোথায় একটু দামটা ঠিকঠাক নেয়, মানে সেখান থেকে আমি আর কি নেবো। আগে সব পুরো বাজারটা ঘুরে দেখে নিই, তারপরে কিন্তু জিনিসপত্র কিনি। তোমরা আমার মতো কারা কারা এরকম করো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু বার্গেনিং করতে খুব পছন্দ করি, অবশ্যই ন্যায্য বার্গেনিং, নিশ্চয়ই উল্টোপাল্টা করি না। আর হচ্ছে ওইদিকে সবাই কিন্তু বাজার করতে লেগে গেছিলো, বিভিন্ন জিনিসপত্র বাড়ির লোকের জন্য সবাই টুকটাক কিনছিল, আমিও কিনেছিলাম, আমার মা শাশুড়ি সবার জন্য আর কি টুকটাক ব্যাগ, তারপরে টুকটাক জিনিসপত্র কিনছিলাম। আর বাজারগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর পরে মানে দেখাবো, আমাদের গাড়িতে নিজেদের থেকে মানে গিফটই এত পরিমাণে হয়ে গেছিলো, আর গাড়ি যে কতগুলো নেওয়া হয়েছিল বলে বোঝাতে পারবো না, মানে আমাদেরই বসার জায়গা ছিল না। আর এদিকে দেখো ডোনা আমাকে একটা আইসক্রিম খেতে দিয়েছিল, আর সেইটা খেয়ে আমার জিভের অবস্থাটা দেখো, আমি পুরো মা কালীর মতো জিভটা বের করে দেখাচ্ছিলাম আর কি, মানে পুরো জিভটা লাল হয়ে গেছিলো। সেই বাচ্চা দিনের কথা মনে পড়ে গেল, এরকম আইসক্রিম খেতাম। আর আমার বরের তো বরাবর একটু গ্যাজেটের প্রতি নেশা, তো ও বিভিন্ন রকমের গ্যাজেটগুলো দেখছিল।
মার্কেট তো আর কারোর শেষই হচ্ছিল না, মানে 2:30 বেরোনোর কথা ছিল। আর ওদিকে দেখো সংগ্রাম দেখ মাইক্রোফোন কিনে নিয়ে মানে সারা বাজার মাতিয়ে রেখেছিল। আর এইদিকে এই মহাশয়ের সাথে দেখা হয়ে গেল বাজার থেকে বেরোনোর মুখে, এই যে একটা হাস্কি, উনি তো লজ্জায় তাকাচ্ছেনই না। তো যাই হোক, আমাদের কোনো মতে মার্কেটিং শেষ করে বেরোতে বেরোতে বেজে গেছিলো প্রায় 3:45, যেখানে আমাদের 2:30 বেরোনোর কথা ছিল। মানে এরপরে গিয়ে আমরা যে কখন লাঞ্চ করব ঠিক নেই, আর পেটে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। কোনো মতে একটা জিজ্ঞেস টিজ্ঞেস করে একটা ভালো মানে রেস্টুরেন্টের খোঁজ পাওয়া গেল, সানন্দা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এর এক্স্যাক্ট লোকেশানটা আমি বলতে পারছি না, তোমরা গুগল করে দেখে নিতে পারো। তো এদের পাশেই কিন্তু অফ শপ ছিল, তো ওটাই ভেবো না, ওদের যে দোতলার দিকে ওদের হচ্ছে রেস্টুরেন্টটা রয়েছে। তো সেখানে গিয়ে ঝটজলদি আমরা করে দিয়েছিলাম অর্ডার, কারণ প্রত্যেকের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তখন প্রায় 4:45 বেজে গেছে। এবার অর্ডার দিয়ে সেটা তো দিতেও কিছুটা সময় লাগবে। তো আমরা গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম, তার মধ্যেই কিন্তু গল্পগুজব করতে করতে প্লেটে চলে এসেছিলো খাবার। তো সবার কাছ থেকে এই হোটেলটার রিভিউটা ভালো পেলাম দেখেই এই হোটেলটায় আমরা এলাম। আর তখন মানে শরীর আর কারোর দিচ্ছে না, খিদেই তো পুরো অবস্থা খারাপ। আমার ইদানিং একটা স্বভাব হচ্ছে মানে খিদে পেলে আমি একটা মানুষ থাকি না, আমার ভীষণ মানে শরীর খারাপ করে। তো এইদিকে দেখো খাবারও চলে এসেছিলো, কথা বলতে বলতে দিয়ে দিয়েছিলো স্যালাড, মোচা, চিপস, ডাল। আর খাবারগুলো সত্যি খুব ভালো ছিল এখানকার, মানে যেরকম মানে রিভিউ পেয়েছিলাম সত্যি সেই তুলনায় স্যাটিসফ্যাকশান ছিল খাবারগুলো খেয়ে। আর খিদে ছিল বলে এত খেয়ে নিয়েছিলাম যে পরে মানে আর ভালো লাগছিল না শরীরের মধ্যে, যার ফলে পরে আবার একটু কোল্ড ড্রিঙ্কসও খেতে হয়েছিলো হজম করার জন্য। এই যে দেখতে পাচ্ছ সব মাটন দিয়ে সব খেয়ে নিচ্ছে। আর আমি তো মাটন তোমাদের আগেই বলেছি আমি খাই না, তো আমার জন্য নিয়ে নিয়েছিলাম মাছ, ডাল। আমি তো একদম জমিয়ে খেয়ে নিয়েছিলাম কারণ প্রচণ্ড পেটে খিদে ছিল। আর সেই ব্রেকফাস্ট করেছিলাম কখন। আর লাস্ট পাটে ছিল চাটনি। এটা ছিল একদমই রাস্তার পাশে, মানে একদম রোডের পাশে, যেখান দিয়ে আর কি mondarmoni যায় সেই রোড। আর এটা কোলাঘাটের থেকে মিনিমাম 2-3 ঘন্টা আগে, যদি তোমরা মানে দীঘার দিক থেকে ধরো তাহলে এই আগেই দোকানটা পড়বে, তারপরে কোলাঘাট পড়বে। তো এরপরে কিন্তু বলেছিলাম আগেই যে আমার খেয়ে দিয়ে প্রচণ্ড শরীর খারাপ হবে, তাই একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম, যদিও আমি খুব একটা কোল্ড ড্রিঙ্কস খাই না। আর আগেই তোমাদের বলেছিলাম যে দেখো গাড়ির মানে ঢল নেমে গেছিলো আমাদের গাড়িতে, মানে লোকে বসার জায়গা নেই, এদিকে গিফট বেশি হয়ে গেছিলো। এই যে প্রত্যেকে মানে প্রত্যেকের বাড়ির বাচ্চাদের জন্য মানে 4-5খানা করে গাড়ি তুলে নিয়েছিলো, কারণ ওখানে গাড়ির প্রাইসগুলো খুব রিজনেবল ছিল। আর এইদিকে দেখো যে আমাকে সংগ্রামদা কিন্তু একটা চকলেট খেতে দিয়েছিল গিফট হিসেবে, তো চকলেটটা খেতে খুবই ভালো ছিল, সেটা খেতে খেতেই এই দৃশ্যটা উপভোগ করছিলাম। এই যে গাড়িটাকে এখানে বলেছিলাম যে কিছুক্ষণ দাঁড় করাও, জায়গাটা এত সুন্দর যে এই জায়গাটায়, আর তার মধ্যে একটু পড়ন্ত বিকেলবেলা ছিল, মানে সূর্য ডুবছে ডুবছে এরকম একটা মুহূর্তে এই জায়গাটা দিয়ে যেতে অসাধারণ লাগছিল। তাই সবাই সেই দৃশ্যটাকেই উপভোগ করছিলাম। আর এই রাস্তাটা কিন্তু এই দৃশ্যটার সাথে একদম মানে খুব ভালোভাবে যাচ্ছিল।
কারণ সারাদিন এই ইন্ডাস্ট্রিয়াল তারপরে এরকম এলাকা দিয়ে যেতে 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 যখন একটু গাছের সন্ধান পাওয়া যায় না, তখনই বেশ ভালো লাগে। আর আমাদের কিন্তু গিয়ে একদম স্টে করব কোলাঘাটে। আমি কোনোদিন শেরি পাঞ্জাবে যাইনি, তো আমি সেই শেরি পাঞ্জাবে যাবো। আগের দিন তোমরা যারা ভিডিও দেখেছিলে যে আসার সময় আমার শেরি পাঞ্জাবে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু ওটা আমাদের যে রুট দিয়ে আসছিলাম তার থেকে উল্টো রুটে ছিল বলে যেতে পারিনি। তো দাদারা বলেছিল যেদিন আমরা বাড়ি ফিরবো সেদিন ওই রুটে পড়বে, তো সেই দিন তো আমাকে নিয়ে যাব। তো ওইখানে ওই কারণে কিন্তু আমরা এরপরে যাব শেরি পাঞ্জাবে। সন্ধ্যা হয়ে গেছিলো, তাই সবাই মিলে একটু খেয়ে নিয়েছিলাম চা, মানে পান করেছিলাম আর কি, চা তো আর খাওয়া যায় না। তো খেয়ে নিয়ে আবার কিন্তু গাড়িতে উঠে বসে পড়েছিলাম। মানে আমরা ভেবেছিলাম যে একদম মানে হোটেল থেকে বেরোবো, কোলাঘাটে গিয়ে খাবো, দেন একদম বাড়ি চলে যাব। কিন্তু যে প্ল্যান আমরা করি কোনো দিন সেই প্ল্যান ট্যান আর হয় না। তো যাই হোক, রীতিমতো লেটই হচ্ছিলো। তো আমরা বলছিলাম যখন লেট হচ্ছে তো লেটই হোক, আস্তে ধীরেই যাওয়া যাক, কারণ এতজন মেম্বার আর গাড়ির ভেতরে এত কিছু রয়েছে, লাগেজ, তারপরে গিফটের ভর্তি, তো এইসব নিয়ে যেতে তো একটু সময় লাগবে। আর যেতে যেতে এরকম রাতে গাড়ি করে যেতে বেশ ভালো লাগে। তো আমি বলছিলাম কোনো তাড়াহুড়ো নেই, আস্তে ধীরেই চলো। আর এইদিকে দেখো আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, এই যে প্যান্ডেলের মতো দেখতে পাচ্ছ, মানে একটা ঠাকুর কোনো পুজো ছিল আর কি, তো সেই পুজো উপলক্ষে মেলায় বসেছিল। তো আর লোকের ভিড় তো দেখতেই পাচ্ছ, বাঙালির 12 মাসে 13 পার্বণ মানে মেলা ঘাট লেগেই আছে। আমারও ইচ্ছা ছিল এই মেলাটায় গিয়ে একটু ঘুরে ফিরে আসি। তো সবাই তাড়া দিল, না একদম না, একদম সেই শেরে পাঞ্জাবে গিয়েই আর কি আমরা থামবো। আর এদিকে যেহেতু একাই বিশ্বদা ড্রাইভিং করছিল, তো সেই কারণে কিন্তু একটু আস্তে ধীরে ড্রাইভিং করতে হচ্ছিলো এতজনকে নিয়ে গাড়িতে। আর যেহেতু কেউ ড্রাইভিং জানতো না, তো সেই কারণে কিন্তু বিশ্বদা একাই ড্রাইভিং করছিলো। তো কথায় কথায় গল্পে গল্পে দেখো আমরা ঢুকেও গেছি শেরি পাঞ্জাবে, মানে যেটাই আমার অনেক দিন আসার ইচ্ছে। তো যে ইচ্ছেগুলো ছিল পূরণ হয়েছিল। মানে বলেছিলাম যে মন্দারমণিটাও আগে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, মানে ছিল প্ল্যান কিন্তু যাবো কিনা সেটা কোনো কনফার্ম ছিল না, আর হয়তো হতোও না। আর এই দাদাদের জোড়াজোড়িতেই বিশেষ একটা হয়েছে, আমার খুব ইচ্ছা ছিল। তো যাই হোক, অবশেষে কিন্তু সেই আসলাম শেরি পাঞ্জাবে কোলাঘাটে। মানে এটা একটা হোটেলও আছে এখানে, কিন্তু ভেতরে অনেক কিছু রয়েছে। আমি জানতাম যে শেরি পাঞ্জাব একটা ধাবা, কিন্তু গিয়ে দেখলাম না, শুধু এটা ধাবা না, এর ভেতরে কিন্তু অনেক জায়গা রয়েছে। মানে ঘোড়া রাখারও জায়গা আছে, ঘোড়ার একটা রেস কোর্স বোধহয় আছে। আর রয়েছে তোমার হচ্ছে মানে মানে অনেক বার রয়েছে, তারপরে ভেতরে ডিস্ক টাইপের কিছু একটা রয়েছে, অনেক কিছু কিন্তু রয়েছে। আমি ঘুরে ফিরে দেখেছিলাম, তো তোমাদের সাথেও সেগুলো পরে শেয়ার করব। তো আমরা গেছিলাম সেই রাস্তার পাশের ধাবাটাতেই, কিন্তু ধাবাটাতে না মানে এত সুন্দর করে ডেকোরেট করা, তো সেটা আমার ধাবা ধাবার থেকে বেশি কোনো বড় রেস্টুরেন্টই মনে হয়েছিল। মানে ধাবাতে একটু খাটিয়া পাতা থাকবে, নিচে মাটি মাটি ভাব থাকবে। তো যাই হোক, ভেতরে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে এন্ট্রি দেয় না যদি তুমি না খেতে যাও। আর পাশে একদম মানে হ্যাঁ, যেহেতু খাটিয়াগুলো পাতা ছিল রাস্তার পাশে, তো কিছুটা ধাবা ধাবা ফিলিং আসছিল।
কত করে দাদা সিঙ্গারা?
1.5 টাকা পিস।
কত? 1.5 টাকা? এখনকার যুগে শেরে পাঞ্জাবের সিঙ্গারা এত সস্তা, তো অবাক হয়ে গেল।
আর খাটিয়াতে জায়গা পাইনি, সেই কারণে রাস্তার পাশে বসেছিলাম, সবাই চা সিঙ্গারা উপভোগ করছিলাম। আর ওটা যেহেতু মানে একটা মজা ছিল, কখনোই শেরে পাঞ্জাবের সিঙ্গারা 1.5 টাকা পিস না, এক একটা সিঙ্গারার দাম ছিল 50 টাকা পিস। তো যদিও বড় ছিল, তো আমার কাছে কিন্তু একটু বেশিই মনে হয়েছে। হয়তো এই জায়গাটার জন্য এত ফেমাস, সেই কারণে হয়তো দামটা একটু বেশি। আর এদিকে চাও ছিল বেশ হচ্ছে 50 টাকা এরকমই একটা দাম ছিল চায়েরও। তো আমি তো অত বড় সিঙ্গারা আর এত বড় চা আমি খেতে পারতাম না, সেজন্য দুজনে একটু শেয়ার করেই খেয়েছিলাম। আর এদিকে দেখো বাইরেও বসেও কিন্তু অনেকে খাওয়া দাওয়া করে, মানে এরকম জায়গাও আছে যে বাইরে বসেও খাওয়ার জায়গা, তো ওখানে বসেও অনেকে খাওয়া দাওয়া করে। আর এখানে কিন্তু এসে থাকাও যায়। তো আমার ভবিষ্যতে ইচ্ছা আছে যে এইখানে এসে কোনো একদিন থাকবো আর চারিদিকটা আরও ভালো করে ঘুরে ফিরে বেড়াবো। মানে আমাদের হাতে তো খুব একটা বেশি সময় ছিল না, যেটুকুনি সময় ছিল আমি পুরোটাই ঘুরে ফিরে দেখেছি। তোমাদেরকেও দেখানোর চেষ্টা করলাম মানে শেরে পাঞ্জাবের ভেতরে কী কী আছে আর কি।
যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম চারিপাশটা ঘুরে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা এখানে গেছো আর সেটাও আমাকে জানাবে। আমার তো ভীষণ ভালো লেগেছে জায়গাটা, মানে পরে যদি এদিকে যাই আবার এখানে আসবো। আর এই যে দেখতে পাচ্ছ যে এই হর্স রাখার যে জায়গাটা অনেকটাই বড় ছিল। এবার এটা পোষে নাকি কোনো রেসিং ঘোড়া আমি বলতে পারবো না। তো যাই হোক, সব কিছু ঘুরে ফিরে নিয়ে আমরা কিন্তু চড়ে বসেছিলাম গাড়িতে বাড়িতে ফেরার জন্য। এই যে লেখা I love Kolaghat. তো সত্যি কোলাঘাট জায়গাটায় এই কারণেই হয়তো সবাই দাঁড়ায়। আর খাবারগুলো কিন্তু বেশ ভালোই ছিল। আর ফিরতে ফিরতে যদিও একটুও ভালো লাগছিল না, কারণ এই 2-3 দিন বাইরে থাকার পরে না বাড়ি আসলে তখন কিন্তু মনটা খুব খারাপ খারাপ লাগে। আর সবাই মিলে এত আনন্দ মজা হই হুল্লোড় করলাম। তো যাই হোক, আলটিমেট ডেস্টিনেশন তো বাড়িতে ফিরতেই হতো, সারা জীবন তো আর বাইরে ঘুরে ফিরে কাটানো যায় না। তো যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, তা দাদা একটু চেষ্টা করছিলো জোরে গাড়ি চালানো যতটা আর কি টানা সম্ভব হয়, কারণ আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো। মানে কোলাঘাট থেকে বেরোতে বেরোতে বেজে গেছিলো রাত 9টা। আর ডোনা কিন্তু আমাদের সবাইকে একটা করে লস্যি দিয়ে
আমরা এখন বোম্বে রোডের কোথাও একটা দাঁড়িয়ে রয়েছি। রাত্রির বেলা কি সুন্দর হাওয়া দিচ্ছে, আর গাড়ি তো মানে প্রচুর যাচ্ছে। আর গাড়িগুলোর এত তাড়া, মানে এই রোডটায় আসলে বোঝা যায়। দেখো কি স্পিডে যাচ্ছে গাড়িগুলো, মানে কিভাবে যে চালাচ্ছে, মানে কে কার আগে যাবে।
ওখানে দাঁড়িয়ে আবার কিন্তু আমরা গাড়িতে উঠে পড়েছিলাম। তারপরে কিন্তু তখন অনেকটাই রাত হয়ে গেছিলো। এবার ছিল মানে টেনশান যে কত তাড়াতাড়ি আর কি বাড়ি পৌঁছাতে পারবো, কারণ সেই বেরিয়েছিলাম দুপুরবেলায়, মানে এতক্ষণ আমাদের বাড়ি পৌঁছে আর কি ঘুমিয়ে পড়ার কথা, কিন্তু রাস্তায় তো দেখতেই পারলে আমাদের মানে অবস্থা। যেসব মানে প্ল্যান করে বেরিয়েছিলাম কোনোটাই হলো না, প্রত্যেকটা জায়গায় গিয়ে মোটামুটি 2-2.5 ঘন্টা করে নষ্ট হয়ে গেল।
এটা বামদিকে নামলে শুভেন্দু অধিকারী এগুলো সব ঘুমাচ্ছে
তো সেই কারণে কিন্তু আমাদের বাড়ি ফিরতে ফিরতেও লাগছিল অনেকটা করে সময়। আর আমার তো বেশ ভালোই লাগছিলো, মানে যত দেরি করে ফিরবো আর কি তত তো ঘোরাটা যাবে, সেই কারণে কিন্তু আমার বেশ ভালোই লাগছিলো।
ভাগ হয়ে গেল রাস্তাটা, এই দেখো বাঁদিকে বাঁদিকে চলে গেল রাস্তা,
এই যে এটা কলকাতা চলে গেল, হ্যাঁ কলকাতা এটা।
হুম।
বাঁদিকে চলে গেছে রাস্তা।
আচ্ছা, এইটা।
আর এটা আমরা এখন উঠে গেলাম হচ্ছে দিল্লি রোড, ঠিক আছে?
হুম। ও আচ্ছা,
এটা চলে যাবে একদম তুমি ঝাড়খণ্ড ফারখণ্ড আসাম যেখানে যাওয়া।
এইসব দিকে।
হ্যাঁ, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রায়গঞ্জ সব যেতে পারবো এটা দিয়ে।
দাদা যেহেতু নিজে ড্রাইভিং করে বিভিন্ন জায়গায় যায়, তাই জন্য রাস্তাঘাট খুব চেনাশোনা, তাই বলছিল যে এই রাস্তাটা দিয়ে এই এই জায়গায় যাওয়া যায়। আর এদিকে দেখো নেমে গেছিলো বৃষ্টি, তো সেই কারণে কিন্তু ওয়েদারটা আরও ভালো হয়ে গেছিলো। তো আসতেই সেই কারণে ফিরতে আরও বেশি ভালো লাগছিলো।
তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে পুরো দিনটা বেশ ভালোই কাটছিল।
হ্যাঁ, রাত।
আর এইটা ছিল একটা হুগলি রোডের দিকে, মানে এই রোডটা দিয়ে আমি কিন্তু খুব একটা বেশি আসিনি, মানে এই প্রথমই হয়তো আসছি বা আগে এসছি কি না ঠিক মনে করতে পারবো না। মানে আসলে ওই মেন যে রাস্তাটা কলকাতা দিয়ে ফেরা, চাকদা ফেরা, সেটা দিয়ে আমরা আসিনি, কারণ এই রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা থাকে, কারণ ওইদিকে প্রচুর জ্যাম হয়ে যায়। সেই কারণে আমরা কিন্তু এই দমদম হয়ে মধ্যমগ্রাম হয়ে ওই দিকটা দিয়ে আর ফিরলাম না, আমরা কিন্তু ডাইরেক্ট এই যে হুগলির যে দিকটা সেটা দিয়েই ফিরছিলাম। আর নতুন রাস্তা দিয়ে আসলে অনেক নতুন নতুন কিছু দেখা যায়, সেই কারণে বেশ ভালো লাগছিলো। আর এই রাস্তার টার্নগুলো দেখো রাতের বেলা এত সুন্দর, কিন্তু যে চালায় সেই বোঝে যে এই টার্নগুলোর জন্য চালাতে কিন্তু ভীষণ অসুবিধা হয়, কারণ কোন দিক থেকে কখন গাড়ি চলে আসে অতটা তো বোঝা যায় না। তো কথায় কথায় কিন্তু আমরা পৌঁছে গেছিলাম কল্যাণীতে, যদিও অনেকটাই রাত হয়ে গেছিলো, মানে কোথায় আমাদের বাড়ি ঢুকে যাওয়ার কথা 7টা 8টার মধ্যে, সেখানে ফিরতে ফিরতে বেজে গেছিলো কিন্তু 12টা 12:30।
অ্যাকচুয়ালি কি বলতো, গাড়ি না চালালে রাস্তা চেনা যায় না।
তো সবাই এক্ষুনি একটু বাড়ি যাওয়ার তাড়া ছিল, সবাই একটু ক্লান্ত হয়ে পড়ে গেছিলো, কারণ এতটা জার্নি ছিল। এবার কিন্তু সবাইকে নামিয়ে দিয়ে আমাদেরও ফেরার পালা ছিল, তো সবাইকে নামিয়ে দিয়ে লাস্টে আমাদের কিন্তু বিশ্বদা নামিয়েছিল, মানে প্রথমে ডোনা আর সংগ্রামদাকে নামিয়ে দিয়েছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার mondarmoni ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর খুব তাড়াতাড়ি চলে আসছি পরের ব্লগ নিয়ে। আর আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিও। বাই।